নামাজ শুরু হয়ে গেছে। আরে বেটা, দুই রাকাত পড়তে তো কমপক্ষে হইলেও 2-3 মিনিট লাগানি দরকার। নামাজ ধীরে সুস্থিরে পড়বে, ঠিক আছে? আজকে রমজান মাসের শেষ জুম্মা, জুম্মা নামাজ পড়তে আসছি কোর্ট মসজিদ। আগামী বছর বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে 25 রমজান, তো 25 রমজান, তো তারাবি যেতেছি ইনশাল্লাহ। তো তারাবি গিয়ে নামাজ, এশার নামাজ পড়ে তারাবি হবে ইনশাল্লাহ। তো মসজিদে যেতেছি তারাবি পড়ার জন্য। তো ইনশাল্লাহ লাস্টে গিয়ে দেখা, মসজিদে গিয়ে দেখা হবে। নামাজ শুরু হয়ে গেছে, এশার নামাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, বাইরে যাই, বাইরে যাই, আমার ভিডিও কর। নাবিল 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 নাবিলে দুই রাকাত নামাজ পড়তে 30 সেকেন্ড লাগে না রে নাবিল? দুই রাকাত নামাজ পড়তে কত মিনিট লাগে? 30 সেকেন্ড না বেটা, 1 মিনিট। আমি দায়িত্ব নিয়ে হইতেছি, তোর 30 সেকেন্ড লাগে। নাবিলের নামাজ পড়তে কত মিনিট লাগে? দুই রাকাত পড়তে 1 মিনিট লাগে। হ্যাঁ, এ কি বলে পাগলু? হ্যাঁ এদিকে দুই রাকাত পড়তে কত সময় লাগে?
1 minute.
1 minute. আরে বেটা, দুই রাকাত পড়তে তো কমপক্ষে হইলেও 2-3 মিনিট লাগানি দরকার। নামাজ ধীরে সুস্থিরে পড়বে, ঠিক আছে? শরীর মোটা তো, শরীর মোটা তো। এই কারণে মানে ওই যে আমার ভিডিও করে দিতে দেখি করতিলে। হ্যাঁ ধর, পারো ভিডিও করতে, ব্লগ করতে, ব্লগ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এই যে ব্লগ করতেছে, এরা কই গান গাইতে, গান গায় না অনেকদিন ধরে।
ওকে, হাই, হ্যালো।
অনেকদিন ধরে এই তুই এদিকে জায়গা। তো নাবিল আমার ক্যামেরাম্যান হয়ে গেছিল। তো নাবিল তুমি আবার আমরা চলে আসি আমাদের পজিশনে। তো সবাই নাবিলের জন্য দোয়া করবেন। এই ব্লগের মধ্যে কয় ইটালির কয় ব্লগের মধ্যে আসো আমার তিন ব্লগের মধ্যে না বেটা আরো বেশি থাকতে হইব। হ্যাঁ
10 বা 10 14 না 10 14।
এই এই আমরা নাবিল এখন মাইর দিব। হ্যাঁ হ্যাঁ এই দেখ, এই দে, মধ্যে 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 সুযোগে ভাই আমরা নাবিলটা মাইর দিলাম। তো কালকে তো জুম্মাত, শুক্রবার জুম্মাতুল বিদা, তো রমজান মাসের শেষ জুম্মা। তো আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ জুম্মা সময় দেখা হবে ইনশাল্লাহ। জুম্মা শেষ জুম্মা নিয়ে আলাদা একটা রিভিউ দিব ইনশাল্লাহ, বলতে আলাদা একটা মিনি ব্লগের মতন করব শেষ জুম্মা হিসাবে জুম্মাতুল বিদা নিয়ে। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কালকে কি করি দেখা যাক। তো এখন ইতিমধ্যে এখন এখান থেকে আমরা বিদায় নিতেছি, তো সকালে দেখা হবে সকালে। তো গাইস আজকে হয়েছে কি পবিত্র জুম্মা, জুম্মাতুল বিদা। আজকে রমজান মাসের শেষ জুম্মাবার। তো ইনশাল্লাহ রমজান মাসের শেষ জুম্মা পড়তে হবে। তো এখন যাইতেছি অফিসে, যে সময় যাই তখন মসজিদে গিয়া কিছু ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামী বছর বাঁচবো কি না মরবো সেটা তো জানি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করে দেন। অনেক এবছর তো দেখতে দেখতে রমজান প্রায় শেষ, আর 5 রমজান আছে, তারপর শেষ হয়ে যাবে। তো জুম্মাতুল বিদা, আজ জুম্মাতুল বিদার সময় কোর্ট মসজিদে ইনশাল্লাহ জুম্মা নামাজ পড়বো। তো শেষে একটা জুম্মাতুল বিদা নিয়ে একটা ফেসবুক একটা রিভিউ দিব ইনশাল্লাহ। তো এখন আমি যাইতেছি অফিসে, ইনশাল্লাহ পরে দেখা হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে জুম্মার সময়। আজকে রমজান মাসের শেষ জুম্মা, জুম্মা নামাজ পড়তে আসছি কোর্ট মসজিদ। আগামী বছর রমজান পাবো কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো এখন আমি কোর্ট মসজিদের সামনে আছি।
Ramzan দেখতে দেখতে চলে গেল, আর 5 রমজান কিংবা 5 রমজান 25, 26, 27, 28, 29, 30, 29 হইলে 5 রমজান আর 29 হইলে 4 রমজান। তো দেখতে দেখতে রমজান চলে গেল। আল্লাহ তাআলা সবাই আমাদের সবাইকে ক্ষমা করুক ইনশাল্লাহ। তো এখন কোর্ট মসজিদ জুম্মা নামাজ পড়বো ইনশাল্লাহ। কোর্ট জামে মসজিদ, সরকারি মসজিদ। মসজিদের ভিতর ঘুমাই আছি, জুম্মার নামাজ ফিরিয়া মিলাদ ফিরিয়া এখন শুয়ে আছি। একটু পরে বাইরে মু আরাম লাগতেছে, খুব আরাম লাগতেছে মসজিদের ভিতর ঘুমাই তখন। একটু পরে বাইরে মু। তো এখন আপাতত কিছুক্ষণ মসজিদের ভিতর থাকি, তারপর বের হয়ে যাব। এই 5-10 মিনিট মসজিদের ভিতর ঘোরাঘুরি কইরা, এই যে দেখেন মসজিদের ভিতর ঘোরাঘুরি কইরা তারপর বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো এখন চুলটা লম্বা হয়ে গেছে, চুল অনেক লম্বা করবো ইনশাল্লাহ। দেখা যাক কি করা যায় চুলের বিষয়। তো এখন আপাতত মসজিদে আছি, বাইরে বাইরের সময় ইনশাল্লাহ আবার দেখা হবে। মসজিদ থেকে এখন বের হয়ে যাব ইনশাল্লাহ। মসজিদে বসে থাকতে খুব ভালো লাগে।
এখন মসজিদ থেকে বের হয়ে যাব ইনশাল্লাহ। মসজিদ খালি ফাঁকা হয়ে গেছে, কেউ নাই। এগুলো ফুল কাতার পড়ে যায়, বাইরেও মানে সব কাতার নামাজও বইরে যায়। তো অনেক মসজিদ হয়েছে, মানে অত বেশি বড় না, তা আবার বেশ বড় আছে। তবে হবিগঞ্জের মধ্যে সবচেয়ে, হবিগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে বড় ওই কেন্দ্রীয় ঈদগাহ, কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ। তো এটা হবিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় জামে মসজিদ। তো এখন কোর্ট মসজিদ থেকে বাইরে যাবো। আমি শুরু থেকে কোর্ট মসজিদে বেশিরভাগ নামাজ পড়ি, আর আমাদের পাড়ার ইনাদাবাদের মসজিদও আর কুশাইপুর মসজিদও, মানে যে সময় যে ওক্তে নামাজ আজান পড়ে সেই ওক্তে নামাজ পড়ার চেষ্টা করি। ওইদিকেও উঠা যায়, এদিকে যায়, পিছন দিকেও দুই তালা। আমি যাচ্ছিলাম উপরে, মানে আমি যতটুকু জানি উপরে মহিলাদের জন্য এটা করা হয়েছিল, আমি জানি না সঠিক, আমি অনেক আগে শুনছিলাম। তো এখন মসজিদ থেকে বের হয়ে গেছি, তো এখন যাইতেছি কাজের এই অফিসে। তো সবাই এই ব্লগটা আজকে জুম্মাতুল বিদা শেষ, আগামী বছর কে বাঁচবে কে মরবে কেউ জানে না। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটি, আমার ব্লগটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সামনে কি করা যায় দেখা যাক ইনশাল্লাহ কি করতে পারি। এখন যাইতেছি অফিসে, চাকরি তো করতেছি, চাকরি কিছুদিন আর করবো ইনশাল্লাহ, তারপর ছেড়ে দেবো, বিদেশ যাওয়ার প্ল্যান করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন সব কাজেই সফলতা পাই। তো এখন যাইতেছি অফিসে, তো অফিসে গিয়া কি করতে পারি দেখি, তো সবার সাথে থাকবেন ইনশাল্লাহ, পরে কি করি দেখা যাবে। বন্ধুরা ছাদের উপরে আইছি ছবি তোলার জন্য, এই যে দেখেন এক নম্বর। তুই রোজা না? ও তুই তো আবার তুই কি দেখস, তুই রোজা রাখছস? এই যে দেখা কত টাকা দিবে ছবি তুলতেছি রে।
50 ক্রোপ। So guys, Burmese আচার 2 টাকা।
ওকে, জোর থাক, জোর থাক।
ভাই রহমান হল্লাই।
রোজা না, আমি রোজাদার ব্যক্তি। তো ও ছবি তুলবে, ওর ছবি তোলার পর কিছু দেখা হচ্ছে, তো সে একটু অপেক্ষা করে। বাসায় আইয়া এখন যাইতেছি নামাজে মসজিদে, তো পরে দেখা হবে ইনশাল্লাহ, নামাজে যাইব, তো দেখা যাক কি করা যায়, সবাই সাথে থাকেন। তো আজকে দিনটা জুম্মাতুল বিদা, এই যে খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। তো বিকালে যাই হোক বেশি ভিডিও করতে পারি নাই, একটু পরে আজান পড়ে যাবে ইনশাল্লাহ। তো বিকাল সময় অনেক হয়ে গেছে, এখন বাজে প্রায় আর ইফতারের আর আপনার 10-15 থেকে 20 মিনিট আছে, তো বেশি সময় আর নাই।
বেশি সময় আর নাই ইফতারের। ইফতারের তো আজকে 25 রমজান, 25 রোজা গেছে, আর আপনার 4 থেকে 5 রোজা থাকতে পারে। যদি 29 হয় 4 রোজা, 30 হইলে 5 রোজা। তো অনেক এবছর রোজা রমজান খুব মানে আমার কাছে রাখতেছে, তাড়াতাড়ি যেতেছে। তো আগামী বছর বাঁচবো কি বাঁচবো না একমাত্র আল্লাহ তাআলা জানেন। যদি বাঁচি তো ইনশাল্লাহ দেখা হবে, আর যদি মরে যাই তো আয়াত মতের কথা তো বলা যায় না কে কতক্ষণ থাকবে। এইদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো। হাফিজ সাহেব, হাফিজ সাহেব না কয় পারা পড়ছো?
জি। পাঁচ।
এক কান সূরা শোনো, আমরা এক কান সূরা শোনো, সূরা এখলাস শোনো, শুনাইবা?
জি।
শুনাইবা? হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর একখান তেলাওয়াত করলো। তো তার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সে হাফিজ সাহেব হইতো, কুরআনে হাফিজ, কোরআনের ফাঁকি হতো ইনশাল্লাহ। তো সবাই তার জন্য দোয়া করবেন যেন সে ভালো করিয়া হাফিজি পড়তে পারে ইনশাল্লাহ। তো তোর জন্য দোয়া করবে। তোমার নামটা কি?
সাইফুল।
সাইফুল, ওর নাম সাইফুল। তো সাইফুলের জন্য সবাই দোয়া করবেন। ও খুবই ভালো একটা ছেলে, অনেক ছোটো ছোটো ছিল, অনেক বড় হয়ে গেছে। অনেক ছোটো আসলো, অনেক বড় হয়ে গেছে, আরো বড় হইবে। কিন্তু আর ছোটো থাকে না, সবাই তো বড় হয়। তো ইনশাল্লাহ পরে আবার দেখা হবে, কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো আজকে 25 রমজান শেষ, কালকে রাতে 26 তারাবি, এরপরের দিন লাইলাতুল বারাত, খতমে তারাবি শেষ হয়ে যাবে আগামীকাল ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন। তো আমি 30 রমজানে করবো, 30টা ব্লগই, 30 কিংবা 29 জয়টা হয় সব কিছু ব্লগ, তারপর ঈদের ব্লগও করবো, মানে ডেইলি ব্লগ। এখন থেকে ডেইলি প্রত্যেক দিন একদিন কিংবা 2 দিন গ্যাপ গ্যাপ দিয়ে ব্লগ করবো, কিংবা ডেইলি ব্লগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, দেখা যাক কী করা যায়। তারপর ইফতারের আগে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজান ফিরে গেছে।
তো ইনশাল্লাহ তারা ইফতারের পর দেখা হবে। তো সবাই ইফতারের পর এন্ড করে ফেলবো। তো সবার সাথে আবার ইফতারের পরে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।
তো গাইস, আজকে দেখলাম তো সারাদিন কি কি করলাম। অবশ্যই আজকে জুম্মাতুল বিদা ছিল, তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন রমজান মাস খুব ভালো করে কাটাইতে পারি। তো কালকে তো তারা এই লাইলাতুল কদর ইনশাল্লাহ যেন খুব ভালো করে কাটে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাই যেন মাফ করে দেন ইনশাল্লাহ। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।